হোয়াটসঅ্যাপ গাইস, আমার ফার্স্ট টাইম ফার্স্ট ব্লগ করতেছি। আজ ভিয়েতনাম এসেছি, প্রায় পাঁচ মাসের মতো হবে। আজকে একটি ফার্স্ট ব্লগ করতেছি, আপনার সাথেই থাকুন। এই আমার বাসা, এখানে থাকি। এখান থেকে একটু ঘোরাঘুরি করবো বাইরে যেয়ে, এইগুলো আপনাদেরকে আমি দেখাবো। ওকে,
আমার বাড়ির গেট এবং লক করে দিছি বাড়িটাকে। এই যে না দেখুন, আশেপাশে সব ভিয়েতনামিদের বাড়ি এবং তারা এখানে বসবাস করে এবং তাদের সাথে আমি একটি রুম পেয়েছি। এটা নিয়ে কৃষি চাষ করে ভিয়েতনামিরা এবং এখানে একটি ছোটোখাটো পার্টি হবে, এটা দোকান। আর এখানে খুবই একটা শান্তশিষ্ট এলাকায় থাকি আমি ভিয়েতনামের, খুবই নর্মভদ্র কথা বলতে গেলে আপনাদেরকে। এখানে দেখুন একেবারে নিরিবিলি এলাকা, একেবারে ঠান্ডা নিরিবিলি একটা এলাকা। এই যে না ভাই বেরাদারের সাথে দেখা হয়ে গেল এবং সবাই মিলে ঘুরতে যাচ্ছি। গন্তব্য মন্দির। এই যে না বৌদ্ধ মন্দিরের আশেপাশের এলাকা, খুব সুন্দর সাইডে বাড়িগুলা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর বাড়িগুলা। এই বাড়িটা খুবই সুন্দর একটি বাড়ি, এক কথায় বলতে গেলে অনেক সুন্দর, অনেক সুন্দর এই বাড়িটা, খুবই সুন্দর দেখতে লাগছে। যে না সাইডে আরও বাড়ি আছে, খুব সুন্দর, মানে একেবারে নর্মভদ্র গ্রাম এলাকা। এই যে না বৌদ্ধ মন্দিরের কাছে আমরা এসে পড়েছি, এখন এটার উপরে উঠতেছি আমি বৌদ্ধ মন্দিরের। এই যে না উপরে উঠলাম এবং আশেপাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর একটি পরিবেশ মন্দিরটার ভিতরে, খুবই সুন্দর দেখতে বৌদ্ধ মন্দির। তাদের মন্দিরটা খুবই ভালো, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর একটি মন্দির। এনা মন্দিরের ভিতরের দৃশ্য দেখুন এবং সামনে আরও আছে, এগুলা দেখতে থাকবেন ভিডিওতে আপনারা। এক কথায় এই যেন মন্দিরটা একেবারে সুন্দর, খুবই এক কথায় অনেক ভালো মন্দিরটা। আপনাদের দেখাচ্ছি আরও, দেখুন ভিডিওতে। এখানে অনেক লোকই ঘুরতে আসে এবং ফটোশ্যুট করে দেখতে। আমি প্রায় আওয়া হয় না এই জায়গায়, হঠাৎ আজ বললাম ভাই ব্রাদার মিলে ঘুরতে আসবো, এই জন্য আমরা সবাই মিলে এই জায়গায় আসলাম ঘুরতে। এনে এখন আইসা দেখি অনেকগুলো ফুল সাজিয়ে রেখেছে এখানে। এই যে না বাংলাদেশি আরও আছে, আমাদের আগে এসেছে, তারা হয়তো বা ছবি তুলতেছে। খুব সুন্দর ফুলটা দেখে আমার মনটা খুবই আনন্দে ভরে গেল। খুব সুন্দর একেবারে দেখতে, ফুলগুলো একেবারে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, একেবারে বলতে গেলে খুব সুন্দর। মানে ফুলগুলো আপনাকে কি বলবো, অমায়িকভাবে টপে সাজিয়ে রেখেছে ফুলগুলোকে।
অনেকগুলো ফুল দেখে আমার মনটা পুরো আনন্দে ভরে গেল, যেরকম শুধু ফুল আর ফুল আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপক ফুল এই জায়গায়, অনেক জাস্ট অনেক বাংলাদেশি আছে এখানে ফটোশুট করতেছে।
আপনার মন যতই খারাপ থাকুক, এত সুন্দর ফুল দেখলে মন অবশ্যই আপনার আনন্দে ভরে যাবে। এবং আমি এখন মন্দিরের ভিতরে যাব, বৌদ্ধ মন্দিরের ভিতরে যাব এবং গিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভিতরের পরিবেশটা। আপনারা দেখুন। মানে ভিয়েতনামে এসে ঘোরাফেরা প্রায় করতেছি না, মনে করেন আপনার কাজে কামে থাকি ব্যস্ততা, এই জন্য ঘুরতে পারছি না। আজকে মনে করেন একটু ঘুরতে বের হলাম, এই সবাই মিলে ভাই বেড়াদার নিয়ে আসছি।
একেবারে ঘোরার মতো একটা পরিবেশ, এক কথায় খুবই ভালো একটা পরিবেশ লাগছে এখানে। আনন্দ লাগবে একটু মনে ঘোরাফেরা করলে। এই তো মানে ভিতরটা আপনারা দেখুন, বলতে গেলে একেবারে খুব সুন্দর ভিতরের পরিবেশটা, একেবারে শান্তশিষ্ট পরিবেশ। এই যে না ভিতরে মন্দিরের, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো বা ভিয়েতনামে অনেক প্রবাসী আছেন যারা থাকেন, তারা হয়তো বা বৌদ্ধ মন্দিরে অ্যাভেলেবেল এসেছেন, কিন্তু আপনারা অন্য অন্য কান্ট্রিতে যারা থাকেন তারা হয়তো বা এগুলা দেখেন না, হয়তো বা অন্য সব মন্দির দেখেছেন, কিন্তু ভিয়েতনামের এই বৌদ্ধ মন্দিরটা খুবই ভালো এক কথায় দেখতে গেলে, মানে সুন্দর, একেবারে সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই জন্য আমি ভিতরটা আপনাদের ভালো করে ভিডিও করে দেখাচ্ছি, একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আপনারা। এবং আরও আছে বাইরের অনেক দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন, সাথে থাকলে অনেক কিছু দেখতে পারবেন। এবং আগামীতে আরও আরও অনেক ব্লগ করবো, সেগুলো দেখবেন। খুব সুন্দর গাছটিকে সাজিয়ে রেখেছে লাইট দিয়ে, মানে বলার বাহিরে ভাই, বলে বোঝানো যাবে না। ভিডিওতে দেখে যে সব কি প্রকাশ করা যায়, সামনাসামনি দেখলে হয়তো বা বুঝতে পারতেন কতটা সুন্দর। খুব সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে রেখেছে, মানে বলার বাহিরে এগুলো একেবারে অমায়িক, দেখতে খুব সুন্দর লাগতেছে এক কথায়। পুরাই খুবভাবে মন্দির বৌদ্ধদের খুবই নিয়ম নীতি অন্যরকম, খুব সুপার একটা পরিবেশ, খুবই ভালো। এই একটা লেডিস, এই হয়তোবা তিনি বৌদ্ধ, তাই মন্দিরের ভিতরে যাচ্ছে, আমি আবার ভিডিও করছি। এদেশে ভিডিও আপনি সামনে গিয়ে করেন আর পাশে গিয়ে করেন, don't mind, কোনো তারা মাইন্ড করবে না, কোনো সময় তারা আপনাকে মনে করেন মাইন্ড লেন্স দেখবেন। এদেশের মানুষ এক কথায় ফ্রি, তাদের মন মানসিক খুবই ভালো ভিয়েতনামের মানুষদের। আপনার ঘুরিয়ে দেখতে গেলে অনেক কিছুই দেখানো যাবে।
দেখার মতো একটি পরিবেশ, হয়তোবা এখানে তাদের যে কোনো অনুষ্ঠান হতেছে এবং আমি তাদের অনুষ্ঠান দেখতেছি এবং এই ভিডিও করে আপনাদেরকেও দেখাচ্ছি।
এখানে আইসা দেখছি তাদের অনুষ্ঠান চলতেছে।
তারা এই জায়গায় অনুষ্ঠান করছে ভিয়েতনামিরা। এই বৌদ্ধ মন্দিরের হয়তোবা বর্তমানে চাইনিজ টেল চলতেছে, যার কারণে আমাদের অফিস বন্ধ, কাজকামেরই বন্ধ। তাই মনে করেন একটু ঘোরাঘুরি করতেছি, চাইনিজ টেলের ছুটি কাটাচ্ছি তো, তাই মনে করেন ফ্রি টাইমে এই ভিডিও ভিডিও করছি, ব্লগিং এক জায়গায় ঘুরতে যাচ্ছি, এগুলাই মনে করেন করতেছি। এই জন্য এই জায়গায় কী সুন্দরভাবে আপনার ই বেচতেছে, এই জন্য ইনি একজন বৌদ্ধ, তারা এই জায়গায় করতেছে। এখন মনে করেন বের হয়ে যাব ভাই ব্রাদার মিলে, তাই সব প্রবাসী সবাই বের হয়ে যাচ্ছি। বৌদ্ধ মন্দির ঘুরে দেখানো হয়ে গেছে, তাই এখন সবাই সবার গন্তব্য বাসায় চলে যাব। তাই এখন সবাই বের হয়ে যাচ্ছে একে একে। অনেক বাঙালি জায়গায় আসে ঘুরতে, প্রায় ডংনায় যারা থাকেন তারা অনেকেই বৌদ্ধ মন্দিরে ঘুরতে আসে বলার বাহিরে।